আর আমাদের বাসায় যত ভালো রান্নাই থাকুক না কেন, রেস্টুরেন্টের খাবার না খেলে আমাদের কোনো কিছুতেই পেট ভরে না।
স্মেল। সো এটা দিয়ে আমি আজকে রেডি হয়ে যাচ্ছি। আমি আজকে বের হচ্ছি আমার ফ্রেন্ডের সাথে একটা কাজে। আজকে গেট আপটা আমি এগুলাই। সো দেখতেই পাচ্ছেন মেকআপ, পারফিউম, ড্রেস। তো এটা রেডি রেডি হয়ে আমি আপনাদের আবার দেখাচ্ছি।
আগে আমি ফেয়ার অ্যান্ড লাভলি বিবি ক্রিমটা দিয়ে ব্লাশনটা দিয়ে নিব।
লিকুইড সীমিত পরিসরে হালকা করে নিয়ে নেব।
আমি লিকুইড ব্লাশনটাকে হাত দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমি কোনো ফাউন্ডেশন বা কোনো পেনকেক মুখে ব্যবহার করি নাই, সো নর্মালি।
আমি কাজলটা নিয়ে নিচ্ছি।
কাজলটা আজকে আমি অনেক দিন পরে ব্যবহার করতেছি।
আগে তো সারাক্ষণ কাজল মেখে বসে থাকতাম, আর মানে বেস্ট মানে আমার মনে হয় প্রায় ছয় মাস মতো হয়ে গেছে আমি কাজল ব্যবহার করি না। এই কাজল এই ছয় মাস পরে আমি যে আজকে চোখে দিলাম। আগের মতো আমি আর এখন আর ওইভাবে মেকআপ করা হয় না। সো আমি এখন এই লিপস্টিকটা নিয়ে নিচ্ছি।
আজকে এই লিপস্টিকটা আমার সাথে একদমই যায়নি, ভালো লাগেনি আমার কাছে।
এই যে
এরকম লাইট কালারগুলো আমার পছন্দ না, আমার কাছে ডিপ ডিপ কালারগুলো পছন্দ।
আমার যখন যেটা ভালো লাগে লিপস্টিক আমি সেটাই নেই আর সেটাই ইউজ করার চেষ্টা করি। আমার হাতে আমার মানে ভালো লাগে কোন ব্র্যান্ডের হোক বা নর্মালি হোক, আমার সেটা কোনো ব্যাপার না। আমি সাধারণত গাউসিয়া মার্কেটের প্রোডাক্টটি বেশি ব্যবহার করে থাকি। আমার ভাই অত টাকা নাই ব্র্যান্ডের জিনিস কেনার। নর্মালি আমি এই যে দেখতেই পারতেছেন নর্মালি একটা ইয়া কাঠের ম্যাটের ভিতর পরে এই নর্মালি এটাই দেখতেই পারতেছেন। তা আমি এখন এই যে টার্সমি যে ইয়াটা আছে পারফিউমটা নিয়ে নিব। আলাদা একটা স্মেল আসে। এই পারফিউমটা আমাকে আমার বেস্ট ফ্রেন্ড গিফট করছিল, থাইল্যান্ডের মেবি নিয়ে আসছিল। এই যে খুবই সুন্দর একটা স্মেল।
এটা নতুন কিছু না, সব সময় হয়।
টার্সমিরই আরেকটা ইয়া, একটা বডি লোশন, যেটা আমি এটা ব্যবহার করব। সাধারণত আমি এটা সবসময় ব্যবহার করি because always ব্যবহার করা, শীতকাল বলে উইন্টারে যে ব্যবহার করতে এরকম কিছু না, এটা অলওয়েজ ব্যবহার করি আমি যখন বাইরে যাই তখনই। সো আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখন এই আংটিটা পরে নিব, ম্যাচিং ম্যাচিং হোয়াইটের মধ্যে। একটু দেখাচ্ছি, এই যে দেখতে পারতেছেন এটাই সিম্পলি। আর সাদা একটা ওয়াচ, আর কিচ্ছু না। ব্যাগ আজকে নাও নিতে পারি, যেহেতু জিন্স পরছি, জিন্সের পকেট আছে, এই আর কি simply. This is my favourite watch, ডিজো। সো এটা আমি আমার বার্থডেতে গিফট পেয়েছিলাম, কিন্তু এত ভালো লাগে এটা আমার, অনেক অনেক ভালো লাগে। এটা ছাড়া আমার বাইরে যাওয়া মনে হয় অপূর্ণ থেকে যায়। তো এটা আমি সবার ফার্স্টেই পরে নেই, আর আমার সাথে সবসময় এটাকে রাখি। My favourite watch.
এই প্রথম আমি কোনো ভিডিও করতেছি, আমি এত নার্ভাস।
This is look.
This is my final look. জুতা, হিজাব। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি। সো আজকের ভিডিওটা হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি। সো তার জন্য বাসা থেকে বেরিয়ে গেলাম অলরেডি। কোথায় যাবো কি করবো আমি নিজেও জানি না। ও বললো একটা মিটিং আছে কাজের, তো দেখা যাক এই আর কি। আমি এখন এই তো উঠতেছে, এগুলো সবসময় কন্ট্রোলে রাখা যায় না রিক্সা উঠলে। সো রিক্সা থেকে নেমে গেলাম, এখন আমি হাঁটতেছি। আমার ফ্রেন্ড এখন এসে পৌঁছাওনি, ওর জন্য অপেক্ষা করতেছি। দেখি অপেক্ষা করবো, বাইরে অনেক রোদ, প্রচুর রোদ, দেখি কোথায় বসা যায়। ওর জন্য অপেক্ষা করি আর কি করবো। অলমোস্ট আমি ওর আগে বেরোয় গেছি, সবসময় আমার লেট হয় ওর সাথে দেখা করতে গেলে, আজকে আগে আগে বেরোয় গেছি। সো ওর আগে চলে আসছি, কি করবো এখন তো অপেক্ষা করতে হবে। তো আর কি করবো, রেগুলার যে বার্গার থাকে বার্গারটা অর্ডার করলাম। আর যেটা হয়েছে, আমি অনেক আগে চলে আসছি এবং আমি ওকে ফোন দিছি বের হয়ে। আমাদের কথা ছিল যে সাড়ে তিনটার সময় এক জায়গায় হবো। তো ও আমাকে বলতেছে কি, তুই যে বের হয়েছি, মানে তুই আমাকে বের হওয়ার আগে কেন ফোন দিলি না? আমি কিন্তু ওর সাথে কথা বলে বলছি যে আমি বের হয়ে ফোন দিব। তো এখন আর কি করার, বসে থাকি অপেক্ষা করে দেখি কখন আসে। আসলে সবসময় আমি ওর সাথে মিট করতে গেলে লেট করে ফেলি। তো ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি বের হই, নাহলে আমার দৌড়াই দৌড়াই যাওয়া লাগে। আর এমন একটা লোকেশনে থাকি সেখান থেকে মানে না রিক্সা ঠিকঠাকভাবে মানে ঢুকতে দেয়, ট্রাফিকের একটা মানে নির্দিষ্টকর মানে কিছু জায়গাগুলো থাকে না যে এখানে রিক্সা ঢুকতে দেওয়া যাবে না, যার জন্য হেঁটে যেতে হয়। তাই একটু হাতে সময় নিয়ে আর কি বের হয়েছিলাম এই আর কি। তো আমার বাইরের রাস্তায় কোথায় আর বসবো, তাই ভাবলাম যে এখানেই অপেক্ষা করি। তো একটা বার্গার অর্ডার করছি, দেখি অপেক্ষা করতেছি কখন আসে। অনেকদিন পরে চোখে কাজল দিয়েছি, প্রায় বছর হয়ে গেল। আর আগে সবসময় কাজল মারতাম, আমার কাছে এখন কাজলটা জানি খুবই অতীত অতীত লাগে নিজের কাছে। অপেক্ষা করতেছি প্রিয় মানুষের জন্য।
তো আমার বার্গারটা চলে আসছে, একটা সস,
বার্গার। এখানে আসলে রেগুলারলি আমি এই বার্গারটা খাই, খুবই ভালো লাগে আমার কাছে রেগুলার বার্গারটা। আপনারা চাইলে টেস্ট করতে পারেন।
অনেক মজা বার্গারটা। অপেক্ষা করে আর কি করবো, রেস্টুরেন্টে কোথাও বসে তো অর্ডার করতেই হবে। ও আসা পর্যন্ত অপেক্ষা করি, দেখি কখন আসে। অলমোস্ট চারটা বাজতে গেছে। I waiting my bestie. তো আমার ফ্রেন্ড চলে আসছে, আমি এই জন্য বের হয়ে যাচ্ছি। আমি বের হয়ে গেলাম, অপেক্ষা করতেছি ও আসলে। সিএনজি নিয়ে আসছে না উবার নিয়ে আসছে, আমি I don't know. আমি পানিও খাইনি। ম্যাডাম আজকে বেশি লেট করেনি, তাড়াতাড়ি চলে আসলো।
তো এই যে আমার বেস্ট ফ্রেন্ড, অনেকেই চেনেন। তো আমাদের দেখা হলে ফার্স্টে সেলফি এবং রিলস ভিডিও তৈরি করব, তারপর হচ্ছে অন্য কাজ। বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা করব আর সেলফি তুলবো না, এটা কি হয়? আমরা সেলফি তুলতেই থাকি সারাক্ষণ।
আজকে ঠিক একটা বছর পরে আবার আমরা দেখা করলাম। গত ওই বছর আমরা একসাথেই ছিলাম।
আমার ফ্রেন্ড বলে বলতেছি না, ও খুব ভালো মনের একটা মেয়ে, খুব ভালো, খুব। আর এই যে আমরা মজা করতেছিলাম দুজন মিলে।
তো আপনারা তো সবাই জিজ্ঞেস করেন যে তোমার ফ্রেন্ডটা কি আসলে বাংলাদেশি নাকি ইরানি? তো আমি বলবো বাংলাদেশি, এবং ও পুতুল নয়, কোনো অ্যাঞ্জেলও নয়, ও মানুষ। তুমি একটু হাই বলো তো, হাই বলো।
সো আমি লাঞ্চ করছি, আমি আবার এখন লাঞ্চ করব।
আমরা একসাথে লাঞ্চ করছি,
একসাথে আমরা দুই বোন লাঞ্চ করতেছি। আমরা একটা মিটিংয়ে আসছিলাম কাজের, তো এই আর কি। তো কি খাচ্ছি আমরা?
আমরা সাব স্যান্ডউইচ।
আর আমাদের বাসায় যত ভালো রান্নাই থাকুক না কেন, রেস্টুরেন্টের খাবার না খেলে আমাদের কোনো কিছুতেই পেট ভরে না।
আসলে বার্গারটা খেয়ে আমার পেট ভরে গেছে। তারপরে কি করা যায়, শুনছি যখন ও না খেয়ে আসছে বাসা থেকে, তো তারপরে কি করব, এখন তো খেতেই হবে, শেয়ার করতে হবে বন্ধুর সাথে। তো আমরা দুজন মিলে এই যে সাব স্যান্ডউইচটা খেলাম। তো এটা নতুন ট্রাই করলাম, খারাপ ছিল না, ভালোই। এটা ছিল লাঞ্চ।
আমি খেতে গেলে নাকে লাগবে, মুখে লাগবে।
আমরা দুজনে বাসায় যত খাই না কেন, দেখা হলে আমাদের বাইরে খেতেই হবে। যেহেতু আমরা বিকাল দিকে দুজনেই লাঞ্চ করছি, তো লাঞ্চ শেষ করে আমরা এই যে দুজনেই কফি শেয়ার করলাম, কফি খেলাম। কফিটা অনেক দুর্দান্ত সুন্দর এবং ভালো ছিল। আমি সাধারণত কফি খাই না, কিন্তু খেতে হলো, ফ্রেন্ড বললো খাও, এই আর কি। ও ফোনে কথা বলতেছিল, আমি কফি খাচ্ছিলাম।
আজকে এখন বাসা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট আবার আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমার ফ্রেন্ড ওই যে হাই বলো। সো ওর সাথে থাকলে আমার আর কোনো কিছু লাগে না, আমার বেস্ট ফ্রেন্ড। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।